বর্তমানে আমরা এমন এক যুগে বসবাস করছি যেখানে প্রতিটা ছোট বড় ঘটনা হয়ে উঠেছে খবর, আর হাতের প্রতিটা ক্যামেরা হয়ে উঠেছে এক একটা নীরব সাক্ষী। কখনো কোনো দুর্ঘটনা, কখনো বিস্ময়, আবার কখনো ঘটে যায় এমন কিছু মুহূর্ত যা ভাষায় ব্যাখ্যা করা কঠিন। আমাদের আজকের ভিডিওতে থাকছে সেই সব বাস্তব ঘটনা যা কখনো আপনাকে হাসাবে, আবার কখনো আপনার মন ছুঁয়ে যাবে।
দাঁড়া।
রোমাঞ্চকর, মজাদার ও অবিশ্বাস্য সব ঘটনা দেখতে পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক।
আয় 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 আয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, তেরো, চোদ্দ, পনেরো, একশো, একশো এক, একশো একশো চার আর একশো একশো নয়।
প্রথমেই ঘটনাটি দেখুন। এই লোকগুলো নিশ্চিন্তে রাস্তায় গাড়ি চালাচ্ছিল, কিন্তু হঠাৎ করে এমন ভূমিকম্প।
এগুলো দেখো। E C N O E C E N E T E T E T N T N N O T E T E.
এমন ভূমিকম্প আপনি আগে কখনো দেখেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। এই লোকটি বুড়ো বয়সে বাসের ড্রাইভারের কাছে চাঁদা চেয়েছিল। প্রথমে লোকটি ভাবতেও পারেনি তার সাথে এমনটি ঘটবে।
না।
আরে এখনো সরকার ক্ষমতায় যায়নি, তুমি কিসের চান্দা উঠাও? হ্যাঁ, বাংলাদেশে কোনো চান্দা নাই তো। হ্যাঁ, এই ঘটনার ভিডিওটি আপলোড হওয়ার পর মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। তবে এই ড্রাইভার যেভাবে তাকে শিক্ষা দিয়েছে, আমার বিশ্বাস চাচাই কোনো সময় চাঁদা তুলতে সাহস পাবে না। কম্বোডিয়ার এক প্রত্যন্ত অঞ্চলের এই অবিশ্বাস্য দৃশ্য। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়ায় এক ব্যক্তি বাইরে বেরিয়ে আসেন এবং তখনই তার চোখ আটকে যায় অদ্ভুত দেখতে একটি টিকটিকির ওপর। বিস্ময়কর ব্যাপার হলো, সেই টিকটিকিটির লেজ থেকে জ্বলন্ত আগুনের শিখা বাড়িয়ে আসছিল। এই দৃশ্য দেখে তিনি মুহূর্তেই আতঙ্কিত হয়ে পড়েন। তবে নিজের ভয়কে জয় করে তিনি সেই বিরল মুহূর্তটি মোবাইলে রেকর্ড করে নেন, যা পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়।
এটি আসলে কি হতে পারে বলে আপনার মনে হয়? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। বলা হয়ে থাকে, সৃষ্টিকর্তা কেবল তাদেরই সাহায্য করেন যারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যায়। ঠিক তেমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটে ভিয়েতনামের তুয়েন কোয়াংয়ে। একজন লোক বাজার থেকে একটি জ্যান্ত তাজা মাছ কিনে আনেন রান্নার উদ্দেশ্যে। মাছটিকে বাইরে একটি বোলে রেখে লোকটি যখন ভেতরে রান্নার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন মাছটির হাতে ছিল অতি সামান্য সময়। কিন্তু সে হার না মেনে নিজের শেষ চেষ্টা চালায় এবং লাফিয়ে বোল থেকে বেরিয়ে আসে। আঁকাবাঁকা পথে চলতে চলতে এক পর্যায়ে সে একটি ড্রেনের সন্ধান পায় এবং অবশেষে সেখানে ঝাঁপ দিয়ে নিজের জীবন যুদ্ধে সফল হয়। এমন দৃশ্য প্রথমবার দেখে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। স্বামীর হাতে ঘরের সব কাজ করিয়ে বৌদি যখন বেশ আরাম করে ঘুমাচ্ছিলেন, তখন বেচারা স্বামীর মাথায় আসে এক অভিনব বুদ্ধি। তিনি এবার নিজের সব পরিশ্রমের প্রতিশোধ নেওয়ার জন্য এক ইউনিক স্টাইল বেছে নিলেন। ব্যাটে বলে ঠিকভাবে টাইমিং করার জন্য দিদিকে কোচিং করাচ্ছিলেন আমাদের দাদাবাবু, কিন্তু দিদির টাইমিং কিছুতেই ঠিক হচ্ছিল না। দীর্ঘ প্রচেষ্টার পর যখন দিদির টাইমিং ঠিক হলো, তখন বলের বদলে ব্যাট গিয়ে লাগলো সরাসরি বেচারা কোচের দুই পায়ের হাঁটুতে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
রাস্তায় জ্যাম থাকায় সব গাড়ি খুব ধীরে চলছিল। পেছনের গাড়িতে থাকা দাদাবাবু ভেবেছিলেন জ্যাম ছেড়ে দিয়েছে, আর সেই ভুল ধারণায় ব্রেক করতে দেরি করায় সামনের গাড়ির পেছনে ঘষা লাগে, আর তাতেই সামনের গাড়ির দিদি একদম ফিল্মি স্টাইলে গাড়ি থেকে বেরিয়ে আসেন লোকটিকে শায়েস্তা করতে। ভিয়েতনামের একটি স্কুলে পরপর তিন দিন মোবাইল ব্যবহার নিষিদ্ধ করে ওয়ার্নিং দেওয়া হয়েছিল, কিন্তু শিক্ষার্থীরা সেই আদেশ অমান্য করে প্রতিদিন ফোন নিয়ে আসত। শেষমেশ প্রিন্সিপাল রাগের মাথায় সবার ফোন জব্দ করে জনসম্মুখে হাতুড়ি দিয়ে পিটিয়ে গুঁড়িয়ে দেন। এই ঘটনাটি আপনি কিভাবে দেখছেন? এটি কি ভালো নাকি খারাপ? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একবারেই জঘন্য, অতিরিক্ত জঘন্য।
অন্যদিকে এই ভাইজানকে দেখুন, আস্ত ছাগল দিয়ে খাসির কাবাব বানাতে গিয়ে তার আয়োজনের কোনো কমতি ছিল না। অনেক পরিশ্রম আর অনেক আশা নিয়ে তিনি রান্না শুরু করেছিলেন, কিন্তু সব শেষে গিয়ে এমন এক কাণ্ড ঘটল যে সবকিছু একেবারে ময়ময় হয়ে গেল, মানে পুরো আয়োজনই ভেস্তে গেল।
আমেরিকার ইগল ক্রুব আয়োয়ার একটি সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে অসম্ভব সুন্দর এক দৃশ্য। ফুটেজে দেখা যায়, হেনা কুইন্স নামের এক নারী গভীর রাতে পার্টি থেকে নেশাগ্রস্ত অবস্থায় বাসায় ফেরেন। ক্লান্ত শরীরে বিছানা গোছানোর সময় তিনি ভারসাম্য হারিয়ে প্রায় পড়ে যাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে তার পোষা কুকুরটি দুই পায়ে দাঁড়িয়ে তাকে আগলে নেয় এবং আলতো করে বিছানায় বসিয়ে দেয়, যাতে তার মালিক কোনো ব্যথা না পায়। এমন বিশ্বস্ত সঙ্গী পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার।
আল্লাহ
ঠিক এমনই এক ঘটনা ঘটে অন্য একটি জায়গায়। মালিককে মন খারাপ করে বসে থাকতে দেখে তার পোষা দুটি কুকুর প্রথমে চারপাশে ঘুরতে থাকে, কিন্তু ভালোবাসার বহিঃপ্রকাশ সেখানেই শেষ নয়। মালিকের বিষণ্ণতা দেখে সেখানে এক একে চারটি গরু হাজির হয় এবং তারা মালিকের মাথায় ও পিঠে আদর করে মন ভালো করার চেষ্টা করে। এই ভালোবাসায় কোনো স্বার্থ নেই, নেই কোনো চাহিদা, আছে শুধু অকৃত্রিম কৃতজ্ঞতা আর বিশ্বস্ততা।
तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
একটি ডাম্বেল ওঠানোর প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এই ভাইজান শুরু থেকেই বেশ কনফিডেন্ট ছিলেন। তাকে দেখে মনে হচ্ছিল আজ সব রেকর্ড তিনি একাই ভেঙে দেবেন, কিন্তু শেষ মুহূর্তের পরিস্থিতির জন্য কেউ প্রস্তুত ছিল না। একটু এদিক ওদিক হলে বেচারা জাজদেরই আজ পরপারে পাঠিয়ে দিতেন। কেরালার একটি স্কুল ইভেন্টে ছেলের স্টেজ পারফরমেন্স দেখতে এসেছিলেন এক বাবা। এত বড় মঞ্চে এবং শত শত মানুষের সামনে ছেলেকে অভিনয় করতে দেখে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন।
দুজনের যেটা ভালো লাগবে সেটাই দিবে। হ্যাঁ, এখন আমার এটা আমার এটা আমার এটা দিবে, এখন আমার পালা এগুলো বলবে, ঠিক আছে?
ছেলের সাফল্যের পেছনে বাবার এই অনুপ্রেরণা আর চোখের জল আপনার মন ছুঁয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু তুমি আমার আমি যেহেতু শুধুই তুমি তাই না, আমিও দেখবো দুজনের একসাথে যেটা পছন্দ হবে ওইটা দিবে। নয় নয় না রে ভাই, নয় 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 না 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 না
সারাদিনের কর্মব্যস্ততা শেষে এই বেচারা একটু রিল্যাক্স করার জন্য মাসাজ চেয়ারে বসেন, কিন্তু তার রিল্যাক্সিং মুহূর্তটি এক নিমিষেই আউট অফ কন্ট্রোল হয়ে বিভীষিকায় পরিণত হয়।
না। দাও আমি সবার থেকে উপরে।
এখন আমি
এই দেখে আপু আপু
এটা মানে আমার রুম, এটা মানে আমার রুম।
আপু আপু ইউটিউব দেখো অনেক উপরে আমরা মানে আমরা এটা আমরা মানে আকাশের উপরে না।
দেখো দেখো, এটা মানে আমার মোবাইল।
আচ্ছা চুপ করো বাবু।
আর
খুব
এটা হান্ড্রেড পার্সেন্ট ডুবি।
আপু আপনি মানে অনেক কিছু বানাইতে পারো। আচ্ছা, তুমি মানে আমাকে আকাশে উঠতে ভয় ভয় পাইতে ইচ্ছে করে। আপু আমি তোমাকে আপু ভয় করে তাই মানে একটা টুকতে
অতিরিক্ত মোবাইল ব্যবহার যে শুধু চোখের ক্ষতি করে তা নয়, বরং অসতর্কতায় যে কি কি হতে পারে তা এই দৃশ্য না দেখলে বোঝা যাবে না।
আচ্ছা আপু আমার ডর করে।
A few moments later.
আপু আমার মানে আকাশের উপরে।
এবার এই কুকুর ভাইজানকে দেখুন, তাকে এমন অদ্ভুত এবং অপ্রত্যাশিত কাণ্ড ঘটানো কে শিখিয়েছে সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন।
হ্যাঁ।
অন্যদিকে এই দৃশ্যটি দেখুন, দিদির সাথে রোম্যান্স করতে গিয়ে ব্যর্থ হওয়া এবং তারপর দিদির নেওয়া সেই ভয়ঙ্কর প্রতিশোধ দেখে আপনিও অবাক হবেন। কে শিখিয়েছে সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন।
আপু আমরা মানে আকাশের উপরে, আর আমার মানে ভয় করে দিকে আমি যেমন আপু আমার ভয় তো আমি এই জন্য এই হাত দিয়ে একটা পুচকি বাজাই, তার মানে এই যায় আমি আপু আমার ডর করে, তুমি তুমি চোখ মারো।
অন্যদিকে এই দৃশ্যটি দেখুন, দিদির সাথে রোম্যান্স করতে গিয়ে ব্যর্থ হওয়া এবং তারপর দিদির নেওয়া সেই ভয়ঙ্কর প্রতিশোধ দেখে আপনিও অবাক হবেন। হাসপাতালে ভর্তি হওয়ার পর ইঞ্জেকশনের ভয়ে এই জনাব বিছানায় না বসে সরাসরি খাটের নিচে ঢুকে বসে আছেন।
Thank you আপু।
নার্সেরা তাকে অনুনয় বিনয় করে বের করার চেষ্টা করছেন।
प्लीज बेटा आप नीचे आइए, बेटा नीचे आइए प्लीज। ये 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 वहां पर।
এবার এই ছোট্ট শিশুটিকে দেখুন, বেচারার মনে এত দুঃখ যে একটু মন খুলে কাঁদবে সেই উপায়ও নেই। পরিস্থিতি এমন যে তার কান্নাও এখন হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে। উদাসীনতার কোন পর্যায়ে গেলে মানুষ এমন কাজ করতে পারে তা একবার দেখুন। এই দৃশ্য দেখেই হয়তো গুণীজনেরা বলে গেছেন, মেয়েদের বুদ্ধি মাথায় নয় বরং হাঁটুতে থাকে।
আমি আমার যেমন করি।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই সবকটি ঘটনার মধ্যে কোনটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে বা অবাক করেছে, তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলে।